দ্বিতীয়বার সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পর রতুয়া দুই ব্লকের গবরজোনা এলাকায় পৌঁছে মন্দিরের পূজা অর্চনা করলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্বদের সাথে নিয়ে গবরজোনা কালী মন্দির ও শিব মন্দিরের পূজা অর্চনা করেন তিনি। উত্তর মালদহ লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বারের জন্য সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। তাই পূজা অর্চনা করার মধ্য দিয়ে উত্তর মালদহ কেন্দ্রের সমস্ত মানুষ ভালো থাকে সেই প্রার্থনা করলেন তিনি। ঐতিহ্য রীতি নিষ্ঠাকে মাথায় রেখে চলে পূজা অর্চনা। এরপর দলীয় নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করেন। সাংসদ হিসাবে দ্বিতীয়বার নির্বাচিত হয়ে তাকে বিজেপির ব্লক নেতৃত্বের তরফে সংবর্ধনা জানানো হয়।
সকাল থেকেই আমরা আমাদের বাবা এবং মায়ের আমরা এখানে পুজো দিয়েছি। আমাদের মাঝে সমস্ত কার্যকর্তারা আছেন, আমাদের সকলের প্রিয়, আমাদের কাছের মানুষ, সম্মানীয় আমাদের জেলা সভাপতি মাননীয় উজ্জ্বল দত্ত মহাশয় আছেন। এখানকার সমস্ত আমাদের মণ্ডল সভাপতি সহ মণ্ডলের সমস্ত কার্যকর্তারা, প্রাক্তন মণ্ডল সভাপতিরা রয়েছেন। আমাদের এই এলাকার, বিশেষ করে আমাদের এই আড়াইডাঙ্গা সহ আমাদের রতুয়া দুই যে ব্লক এলাকা আছে,
কর্মখালী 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 একুশ বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two three five two two six zero or nine four seven four four two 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 zero two.
সর্বোপরি আমি মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষ যারা আজকে আশীর্বাদ দিয়েছেন, যাদের আশীর্বাদে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ হিসেবে আমি নিজে যেমন এখানে আশীর্বাদ পেয়েছি সমস্ত মানুষের, আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে পুনরায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য এই এলাকা থেকে, মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে, মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত আমাদের যে এই এলাকার দেবতুল্য সমস্ত ভোটার এবং সমস্ত কার্যকর্তা পদাধিকারী, যাদের আন্তরিকতা, যাদের আন্তরিক সহযোগিতার ভেতর দিয়ে একটা পদ্মফুল এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে উপহার হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসেবে আমাদের এখানে আবার প্রতিষ্ঠিত করার জন্য একটা পদ্মফুল এখান থেকে উপহার দিয়েছেন, সেই জন্য আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ সবার সমস্ত আমাদের।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.